আজকে আমার টেস্ট পরীক্ষা, কিছু আশীর্বাদ করো।
দেখেন ভাই, ভিডিওটা দেখেন, আপনাদের একশো পার্সেন্ট হাসতে হবে বলে দিচ্ছি।
বাহ, তোর দি মেলা জ্ঞান বুদ্ধি আছে আরিফুল।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আনন্দ পাবেন।
পরীক্ষা দিবার ক্ষেত্রে সময় বাপ চাচা আশীর্বাদ নেন নাকি হেডে শিখছত। যাই গিয়া, তোর তো জ্ঞান বুদ্ধি দিনে দিনে বাড়তাছে। যাও, ভালো করে আশীর্বাদ করে দিলাম, পরীক্ষা খুব মনোযোগ দিয়ে দিবে, জানি একশোর ভিতরে একশো পাও।
তোমার আশীর্বাদ হয়ে গেল, এটা আবার কেমন আশীর্বাদ করলা?
কে আর কেমন আশীর্বাদ করুন তোরে? একবার অন্তর থেকে আশীর্বাদ করে দিলাম।
আশীর্বাদ খালি অন্তরের থেকে করলে হব না তো, পকেটের থেকেও করে নেবো।
আজকে তুই পরীক্ষা দিবার যাবি, তাও তোর পয়সা লাগে।
দেখছেন কি কয়, পরীক্ষার মধ্যেই তো পয়সা বেশি লাগে, লিখতে যে মেলা কষ্ট হয়।
বাপ রে বাপ, লিখতে মেলা কষ্ট হয়। আচ্ছা, তুই যদি পরীক্ষা এত লেখস তাহলে নাম্বার কম আয় কে?
নাম্বার তো কম আইবই, যে আশীর্বাদ করো তুমি।
দেখছ আবার কি কয়, ইয়ার থেকে তোর আর কত ভালো করে আশীর্বাদ করে রাখবো।
হ্যাঁ, বিনা পয়সার আশীর্বাদ তো এম ব্যাম্বা করে করা হার, টেহা চাইলে তো দাও না।
হাই হাই রে, তার মানে তুই টেয়া ছাড়া এখান থেকে যাবি না। ক, তোর কত টাকা আশীর্বাদ করে রাখবো?
এক কাম করো, একশো টাকার আশীর্বাদ করে দাও, তাহলে পরীক্ষার মধ্যে নাম্বার একশো পাম।
তাই একশো টাকাই লাগবো।